আসসালামাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে, দেখি কি মাছ রান্না করি, তো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তেল পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে ভাজি করে নিতেছি। লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যেহেতু মাছটা আজকে তামজিদের জন্য রান্না করা হবে, ঝাল একদম কম দিয়ে। মাছ টমেটো দিয়ে দিচ্ছি। তো আজকে শিং মাছটা রান্না করতেছি, মাছ আর টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজি করে নিব। যারা আমার মতো ফেসবুকে ভিডিও দেন, তারা কি প্রতিদিন রান্না বান্না ভিডিও দেন না বাইরে ঘোরাঘুরির ভিডিও দেন, একটু কমেন্ট করে বলবেন। যেহেতু আমরা বাইরে হই না, বাইরটা কম হয়, তার জন্য আমরা ঘরের ভিডিওটা দিতেছি। তো আপনারা ভালোভাবে দেখবেন আমাদের ভিডিওগুলো, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আর কি করব, ঘরের ভিডিও যা আছে তা দিয়ে আমরা ভিডিওটা দিই। তো আপনারা দেখবেন, যেহেতু আমরা বাইর হই না। এখন আমি এখানে জিরা গুঁড়া, ধনিয়া, পরে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো ভালো করে তো মশলাটা কষানো হলে আমি ঝোলটা দিয়ে দিব। ঝোলটা আপনারা যেরকম রাখবেন ওই রকমই ঝোলটা দিয়ে দিবেন। তো আমরা যেরকম ঝোল খাবো ঠিক ওই রকমই আমরা ঝোলটা দিব। তো আর একটু কষানো হোক ভালো করে। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরের দিকে চলে আসছে। আর ওদিকে আমার ছেলেরা ঘুম পাড়াইতেছে এই দিয়ে। মাঝে মধ্যে মন চায় বন্ধই করে দিই, এত ভিডিও পাবো কই, এত ছবি দিব পাবো কই, তার জন্য মন চায় বন্ধই করে দিই। কই না, হার মানলে তো হবে না, যেহেতু কয়েকদিন কাজ করছি ভালোই লাগতেছে, একটা কাজে ব্যস্ত থাকা যায়, যে একটা কাজ করবো, এই জিনিসটা দিতে হবে, এটা লইয়া একটা টেনশন থাকে। ওই জিনিসটা আসলে মানুষকে কাজের অনুপ্রেরণা দেয়, আর বন্ধ করতে পারবি না। তাই যাই হোক, যেরকমই হোক, বাসার মধ্যে যেরকমই যা আছে তা নিয়ে ভিডিও করি। তো এখন আমি ঝোলটা দিয়ে দিছি, যেহেতু আমরা একটু ঝোল রাখবো, ঝোলটা পছন্দ করে তামজিদে, তার জন্য একটু ঝোল রাখবো। তো এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢাকি দিতেছি। বাকিটা হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আমি কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে কালারটা কেমন হয়েছে দেখেন।
তো ঝোলটা আমি এরকমই রাখবো। তো এখন আমার আব্বাজানে খাই দেখবো, দেখি কীরকম হয়েছে। এ আবার স্বাদটা বুঝে কখন কি রকম হয় না না হয় বলে। আবার যখন স্বাদ মজা লাগবে না মুখে তখন বলবে যে আম্মু মজা হয় নাই। তো হয়ে গেল আমার শিং মাছের ঝোল।